আসসালামু আলাইকুম, welcome to another vlogs. চলে আসলাম নতুন আরও একটি গল্প নিয়ে। আজকের এই গল্পটি আমি আজ ফেসবুক যখন স্ক্রল করছিলাম, তখনই এই গল্পটি আমার সামনে আসলো। গল্পটি পড়ে আমার অনেকটা খারাপ লেগেছে, প্লাস গল্পটি আমার খুবই ভালো লেগেছে। তাই জন্য সবার কাছে শেয়ার করার জন্য আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। তো চলুন, কথা না বাড়িয়ে আমি গল্পটি শুরু করি। গল্পটির নাম হলো জুলাই বুঝি মায়েদের কোল খালি হওয়ার মাস। যাচ্ছ কোথা? স্বর্গ যেথা? কিসের জন্য? পৃথিবী জঘন্য। নিষ্ঠুর মৃত্যু বুঝি? হে বাবুজি, কেমন মৃত্যু তবে? পুড়ে মরেছে সবে? মরল কজন? শিশুরা অনেকজন। কেমনে হলো? কারণ স্কুলে গেল? কি বলো ভাই, সত্যি দেখতে এসেছিল সবাই? কি হলো কি, কেমন করে? মাথার উপর প্লেন পড়ে। এ বলো কি, পুরো পৃথিবী পুড়েছে বই কি? এই কে বলি হলো মায়ের বুকও খালি। বা কি দেশ, বাংলাদেশ। এবার থামো, মরে যেন বাঁচলাম আমিও, আমিও যাই, তৈরি থেকো রোজ মশাই। গল্পটি পড়ে যতটা না ভালো লেগেছে, তার চেয়ে অনেক বেশি খারাপ লেগেছে, কারণ আমাদের এই জুলাই মাস আমাদের এই বাংলাদেশে কি হচ্ছে জানি না। জানি না এই বিষয় নিয়ে আমার কথা বলা ঠিক হবে কি না, তাও বলতে বাধ্য হচ্ছি। সত্যিই আমাদের দেশটা ছন্নছাড়া হয়ে গেছে। গত 2 বছর ধরে যা দেশে হচ্ছে তা কিন্তু একেবারে ঠিক হচ্ছে না। গত জুলাইয়ে একটা ঘটনা ঘটলো, অনেক মায়ের কোল খালি হলো। এবার এই জুলাইয়েও আবার আরেকটি ঘটনা ঘটলো, অনেক শিশু মারা গেল, অনেক মায়ের কোল খালি হলো। আমরা কি এমন স্বাধীন দেশ চেয়েছিলাম? কে জানে কি হবে আমাদের জীবন। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো হুজুরি প্রাণ দিল। যাক, আমার এই গল্পটা ভালো লাগলে সবাই আমার পেজটি ফলো করে রাখবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এসব কথা বললে আসলেই চোখের কোণে অজান্তেই জল চলে আসে, তাই জন্য এই বিষয়ে কথা বলতে ইচ্ছে করে না। তুমি কি বলবে? তুমি সত্য কথা বলবে, ওরা তোমার মুখ চেপে ধরবে, পুলিশ আসবে, আর্মি আসবে, সবাই তোমাকে লাঠি ঝুঁটা মারবে। শিক্ষক শিক্ষার্থী কাউকে ওরা বোঝে না, সবার উপরে ওরা লাঠি চার্জ করে। তাই জন্য এখন মুখ বুজে সহ্য করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের এই বাংলাদেশের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।